ছুটির দিন বলে কোনো দিন নেই, উপার্জনের জন্য কোনো দিবস নেই। মানুষ প্রতিদিন উপার্জন করবে, এইটা আল্লাহর আদেশ। সেটা জুমার দিন হোক, সেটা শনিবার হোক, সেটা রবিবার হোক, সেটা কোনো জন্মদিবস হোক, সেটা যে দিবসই হোক না কেন, আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, যখন তোমাদেরকে জুমার সলাতের জন্য ডাকা হবে তখন তোমরা দৌড়িয়ে মসজিদে আসো আর ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। অতঃপর যখন সলাৎ শেষ হয়ে যাবে তখন আবারও পয়সা উপার্জনের পিছনে লেগে যাও। অদকুরুল্লাহ, আল্লাহকে বেশি বেশি ডাকো। যারাই আল্লাহকে বেশি ডাকে তারাই সফল হবে। আল্লাহ তাআলা অত্র আয়াতে আজানের সাথে সাথে মানুষকে ব্যবসা বাণিজ্য আয় উপার্জন ছেড়ে মসজিদে আসার জন্য আদেশ করেছেন। সলাৎ শেষ হয়ে গেলে আবারও আয় উপার্জনের পিছনে লেগে যেতে বলেছেন। তাতে তিনি বলেছেন, তুমি তোমার শরীরের গতি অনুযায়ী আল্লাহকে ডাকো, তুমি সফল হয়ে যাবা। এ কথা আল্লাহ তাআলা বলেন। তাহলে কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে ডাকতে হবে। আমরা এ আয়াতের আলোচনা বিগত দিনে বুঝেছি যে ছুটির দিন বলে কোনো দিন নেই, উপার্জনের জন্য কোনো দিবস নেই। মানুষ প্রতিদিন উপার্জন করবে, এইটা আল্লাহর আদেশ। সেটা জুমার দিন হোক, সেটা শনিবার হোক, সেটা রবিবার হোক, সেটা কোনো জন্মদিবস হোক, সেটা যে দিবসই হোক না কেন, আয় উপার্জন বন্ধ করে অন্য কোনো কাজে লাগবে, আল্লাহ রাসূল তা নাকচ করেছেন। মানুষকে ইবাদত করতে হবে, আয় উপার্জন করতে হবে, এটা আল্লাহর আদেশ। তাতে এই কথাও বলা হয়েছে যে পিতা ছেলের অতদিন খেতে পাবেন না, খাবেন না, খেতে পাবেন না বলতে খাবেন না যতদিন তিনি নিজে উপার্জন করতে পারবেন। পিতা নিজে উপার্জন করে খাবেন, এটাই তার জন্য শোভনীয়, ভালো। যদি আল্লাহ রসুল বলেছেন ছেলে ও ছেলের সম্পদ তার পিতার, ছেলে নিজেই নিজের মালিক নয়, ছেলে এবং তার ছেলের অর্থ সম্পদ তার পিতার, এ কথা আল্লাহ রসুল বলেছেন। তারপরেও পিতা যতদিন কাজ করে খেতে পারবে তিনি কাজ করে খাবেন, এটাই আল্লাহর আদেশ। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি মসজিদের সাথে সম্পৃক্ত। বিগত দিনের দু একটি কথা, তার একটি কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতুন ফি মসজিদে হাজা ফি মসজিদি হাজা খায়রুম মিন আলফে সলাতিন ফিমা সেওয়াহু।
আমার এই মসজিদে দুই রেকাত সলাত পৃথিবীর যে কোনো অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ উত্তম, এই কথা তিনি বলেন। তাতে তিনি বলেন, তবে মসজিদে হারাম নয়। আমি কাবা ঘরের কথা বলছি না, কাবা ঘর ব্যতীত যত মসজিদ আছে পৃথিবীতে, যে কোনো মসজিদে দুই রেখাত সলাত আদায় করলে জানে কি হবে, আমার এই মসজিদে মসজিদে নববীতে দুই রেখাত সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে বিগত দিনে আমরা একটা আলোচনা খুব শক্তভাবে বলেছিলাম যে অবশ্যই ওই কথাটির ভিত্তিতে সেখানে সলাত আদায় করতে হবে তা নয়। কি সেটা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মা বাইনা মিম্বারি মা বাইনা মিম্বারি অবাইতি রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ। আমার মিম্বার হতে আমার ঘর পর্যন্ত, যে ঘরে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ থাকতেন, আমার মেম্বার হতে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটি অংশ, এ কথা তিনি বলেছেন। এ কথার অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করতে হবে। এবং বিষয়টি আমরা খুব শক্তভাবে পেশ করেছিলাম, মনে আছে বলে আমার অনুমান। তাতে এবছরের হজ সফরে বহু মানুষই হয়তোবা কিছু বলতে চেয়েছেন, যাতে বলতে চেয়েছেন যে সলাত আদায় করা যায়। আর সলাত তো আদায় করা যাবেই সেখানে, কিন্তু আপনাকে ভিন্নভাবে প্রস্তুতি নিয়ে সলাত আদায় করতে হবে কেন? এর কি প্রমাণ? এইটুকু তাতে আমি বলেছি, আল্লাহর নবী বলেননি, সাহাবিগণ বলেননি, তাবেগণ করেননি, তাবে তাবেগণ করেননি, পৃথিবীর কোনো বিদ্বান এ কথা বলেননি যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে। ভুল হিসাব। ওই কথা আবারও চূড়ান্তভাবে বলছি, মসজিদ নববী বর্তমানে যা আছে, একশো বছর পরে যদি তার চার ও দশ গুণ বেশি হয়ে যায়, যে পর্যন্ত এরিয়া করা হবে সেই পর্যন্ত কোনো এক জায়গায় দূরে কাজ সলাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে এক হাজার গুণ বেশি নেকি হবে, এ কথাই ঠিক। এটা হলো মসজিদে নববীর মান। রাসূল যেটুকু বড় করেছিলেন সেটুকু মসজিদে নববী। পৃথিবীর মানুষ প্রয়োজনে যত বড় করবে সেটুকু মসজিদে নববী। এর অর্থ এই নয় যে যেটুকুকে তিনি রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ বললেন, সেইটুকুতে সলাত আদায় করতে হবে। সেটুকু তিনি তি বল কি বলেছেন? এই লম্বাভাবে বলেছেন, তার কি তিনি মাপ দিয়েছেন? সেখানে তিনি সলাত আদায় করতে বলেছেন। কেন এত বাড়াবাড়ি করতে হবে? প্রমাণ ছাড়া বাড়াবাড়ি ভুল। আপনি এই এটার কোনোদিনও করার চেষ্টা করবেন না। পৃথিবীতে যেখানে যারা বাঙালি আছেন, আমি আপনাদের সকল দিনই ভাই বোনকে বলছি, রাসূলকে উপেক্ষা করে কিছু করার চেষ্টা করবেন না। শেষে ইহকালও যাবে, শেষে পরকালও যাবে। কম করেন সেটাই ভালো, বেশি করে বিদাত করবেন সেটা ভালো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতি মসজিদ কুবা কুল্লা সাবতিন মাশিয়ান ওয়া রাকিবান। আল্লাহর নবী মসজিদে নববী থেকে প্রত্যেক সপ্তাহে একদিন বা শনিবার তিনি পায়ে হেঁটে বা বাহনে উঠে কোবা মসজিদে যেতেন। মসজিদে নববী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। তিনি সেখানে দুই রেখাত সালাত আদায় করতেন। তাতে তিনি বলেছেন, মসজিদে কোবাতে যদি কেউ দুই রেখাত সালাত আদায় করে আর অজু করে বাড়ি থেকে আসে, হোটেল থেকে অজু করে বের হয়ে সেখানে দুই রেখাত সালাত আদায় করে, তাহলে সে একটা উমরার সমান নেকি পাবে। হাদিস সহি, এ কথাই ঠিক। মসজিদে নববীতে গিয়ে চল্লিশ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, পাঁচ আটটে চল্লিশ, তার মানে আট দিন থাকতে হবে। সেই সুবাদে সব হাজিকে নিয়ে এসে মদিনায় আসি আট দিন রাখা হয়। কাবা ঘরে জামাত ধরার প্রয়োজন হয় না, আর মসজিদে নববীতে জামাত ধরতে হবে, আর চল্লিশ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তাহলে দুনিয়া হয়ে যাবে। এত বড় নোংরা জঘন্য বর্বর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, ভুল হিসাব।